হ্যালো এভরিওয়ান, চলে আসলাম andaman এর ফোর্থ আর লাস্ট ব্লগ নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন যে আমরা সাউথ andaman থেকে নর্থ andaman কী করে গেছিলাম এবং নর্থ andaman এর কোথায় কোথায় কী এক্সপ্লোর করলাম। বেসিক্যালি নর্থ andaman যেতে গেলে আপনাকে যে কোনো একটা কার বুক করে নিতে হবে। সেই কার বুক করে আপনি সাউথ andaman থেকে নর্থ andaman এর এই সুদীর্ঘ পথটা পার করতে পারবেন।
তবে নর্থ andaman এর মূল আকর্ষণ কিন্তু এই Ross and Smith Island. Ross and Smith Island দেখতে গেলে আপনাকে সারাদিনের সেই ধকলটা কিন্তু গাড়িতে নিতে হবে। আমরা ভোর তিনটে সাড়ে তিনটে নাগাদ আমাদের portblair এর হোটেল থেকে বেরিয়ে পড়েছিলাম। আমাদের উদ্দেশ্য ছিল Jirkatang পৌঁছে যাওয়া, যেটা এক ঘন্টা রাস্তা আমাদের হোটেল থেকে ছিল। তো জেনারেলি যারাই নর্থ andaman আসতে চায় তারা সকালবেলা ভোর ভোর বেরোয়। এর একটাই কারণ, যাতে খুব তাড়াতাড়ি Jirkatang চেকপোস্টটা পার করা যায়। Jirkatang অ্যাকচুয়ালি একটা জারোয়া ফরেস্ট রয়েছে এখানে, আর এই চেকপোস্ট আপনারা কিছু নির্দিষ্ট সময় ছাড়া পার করতে পারবেন না। টাইমিং হলো ছটা, নটা, বারোটা, আর শেষ চেকপোস্ট পার করার টাইমিং হলো আড়াইটা। আমরা কিন্তু পাঁচটার মধ্যে Jirkatang চেকপোস্ট পৌঁছে গেছিলাম। পৌঁছে যাওয়ার পরে দেখলাম ওখানে গাড়ির লম্বা লাইন, আপনাকে নাম লেখাতে হবে, কারণ একশো থেকে দেড়শোখানা গাড়ি ওই সময় পার হতে পারে। ওই জারোয়া ফরেস্ট দিয়ে একটা কনভয়ের মাধ্যমে আপনারা পার হবেন। Jirkatang চেকপোস্ট পার করার পর আমরা নেক্সট স্টপেজ নিয়েছিলাম বারাটাংয়ে। বারাটাংয়ে আমরা দুপুরে লাঞ্চ করে আবার সেখান থেকে পরের স্টপেজের জন্য যাত্রা শুরু করলাম। পৌঁছালাম Rangat. Majority of the people কিন্তু এই রাঙ্গাতে নাইট স্টে করে, কারণ এত লম্বা জার্নি, সেই ভোর তিনটের সময় বেরিয়ে রাত্রি আটটা নটা পর্যন্ত আপনার সময় লেগে যাবে Diglipur পৌঁছাতে। আমাদের উদ্দেশ্য ছিল Diglipur পৌঁছানো। রস অ্যান্ড স্মিথ আইল্যান্ডটা কিন্তু ডিগলিপুরে। অনেকে কি করে, রাঙ্গাতে পৌঁছে সেখানে নাইট স্টে করে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে ডিগলিপুরের জন্য যাত্রা তৈরি করে। দু ঘন্টার মতন যাত্রা, আপনি Diglipur পৌঁছে গিয়ে তারপর আপনি রস অ্যান্ড স্মিথ আইল্যান্ডটা সেখান থেকে দেখে নিতে পারেন। তবে আমরা ডাইরেক্ট Diglipur গেছিলাম। Diglipur পৌঁছাতে আমাদের রাত্রি আটটা নটা বেজে গেছিলো। অবশ্যই বাচ্চারা ছিল, একটু কষ্ট তো হয়েছিলই। লাঞ্চ আর আমাদের সন্ধ্যাবেলা স্ন্যাক্স আমরা রাস্তাতেই করে নিয়েছিলাম। আর যে হোটেলটা আমরা বুক করেছিলাম সেটা হচ্ছে টার্টেল রিসর্ট। টার্টেল রিসর্টটা কিন্তু andaman নিকোবর আইল্যান্ডের যে গভর্নমেন্ট তার দ্বারা পরিচালিত, তার জন্য ভাড়াই খুব কম, মাত্র এগারোশো কুড়ি টাকা পার রুম আমাদের থেকে আমাদের নিয়েছিল। আমরা তিনটে রুম বুক করেছিলাম। রাত্রেবেলা আমরা যখন হোটেলে পৌঁছাই তার আগে আমরা ফোন করে ডিনারের আমাদের অর্ডারটা দিয়ে দিয়েছিলাম। তো হোটেলটা আমরা বেশিটা এক্সপ্লোর করতে পারিনি, যেহেতু রাত্রে পৌঁছানো এবং ভোরবেলায় আমরা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আবার প্যাকিং করে চলে আসা এই রস অ্যান্ড স্মিথ আইল্যান্ডে।
টার্টল রিসর্ট থেকে রস অ্যান্ড স্মিথ আইল্যান্ডের জেটিটা ছিল মিনিট কুড়ি পঁচিশের রাস্তা। এখানে পৌঁছে আমাদের প্রথম কাজ ছিল স্পিডবোট বুক করা। আমাদের যে স্পিডবোটটা দিয়েছিল সেটা ছিল এইট সিটার আর দাম নিয়েছিল ন হাজার টাকা। যেহেতু আমরা পাঁচজন ছিলাম, ওরা বলল যে দুটো বাচ্চার জন্য একটা সিটের টাকা দিতে হবে। তো তাও আমরা ছজন হলাম, তো দুজনের জন্য ওয়েট করতে হলো। পুরো andaman-এ আপনাকে কিন্তু সেম লজিকে আপনি সব জায়গায় ঘুরতে পারবেন যেখানে আপনাকে স্পিড বোট নিতে হবে। তো বাকি দুজনের জন্য ওয়েট করার পরে আমরা যখন সেই দুজনকে পেয়ে গেলাম, আমরা আটজন মিলে রওনা হলাম রস অ্যান্ড স্মিথ আইল্যান্ডের জন্য। কুড়ি মিনিট আপনার সময় লাগবে জেটি থেকে রস অ্যান্ড স্মিথ আইল্যান্ডে আসার জন্য। সমুদ্র কিন্তু শান্তই লাগলো এখানে, জার্নিটা যথেষ্ট ভালো হলো। রস অ্যান্ড স্মিথ আইল্যান্ড যে জন্য বিখ্যাত তা হলো দুদিকে দুটো আইল্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, মাঝখানে একটা সরু বিচ রয়েছে, যেন এক চিলতে পথ দুটো এই আইল্যান্ডকে কানেক্ট করে রেখেছে। আমরা যেহেতু সকাল সকাল গেছিলাম তাই সেই সময় লো টাইড ছিল। যত দিন বাড়তে থাকবে আর হাই টাইড আসতে থাকবে, দুদিকের যে জলটা ক্রমশই কাছে আসতে থাকবে আর এই বিচটা ধীরে ধীরে আরও সরু হতে থাকবে। রস অ্যান্ড স্মিথ আইল্যান্ডে যদি পুরো ভিউটা আপনারা দেখতে চান, ড্রোন ক্যামেরা নিয়ে গেলে সবথেকে আপনাদের সুবিধা হবে, পুরো ভিউটা সুন্দর আসবে। দুটো আইল্যান্ডই আপনারা কিন্তু অ্যাক্সেস করতে পারেন। আমরা শুধু স্মিথ আইল্যান্ডটাতেই ছিলাম, রসমা আইল্যান্ডটাতে আমরা অতটা যাইনি, কারণ ওরা যাওয়ার পথটা অনেকটা, আবার ফিরে আসতে হতো, আর পুরো সময়টা ছিল তিন ঘন্টা। এই তিন ঘন্টার সময় আপনি রস অ্যান্ড স্মিথ আইল্যান্ডে সময় কাটিয়ে আবার আপনাকে জেটিতে ফিরে আসতে হবে। আমি মুগ্ধ হয়ে যাই andaman-এর এই নীল জল দেখে, যার জন্য এই দূর দূরান্ত থেকে মানুষ নিয়ে চলে আসে এই andaman-এ এই নীল জল দেখতে। রস অ্যান্ড স্মিথ আইল্যান্ডে আসলে নীল জল তো আপনি দেখতে পাবেনই, তার সাথে অ্যাড হবে সাদা ধবধবে বিচ। কোনো রকমভাবেই যেন এটা থাইল্যান্ডের থেকে কম যায় না। রস অ্যান্ড স্মিথ আইল্যান্ডে স্বাভাবিকভাবেই পর্যটক কিন্তু অনেক কম, তবে ওই দিন এত আকাশ পরিষ্কার ছিল যে বিচটা অপূর্ব লাগছিল। এই তিন ঘন্টা কিন্তু আপনি সমুদ্রে স্নান করতে পারেন, এখানে বসেও থাকতে পারেন। অনেকগুলো চেয়ার রয়েছে, বসার জায়গা রয়েছে, ইজি চেয়ার রয়েছে। আপনি এখানে বসে সমুদ্রের সামনের ভিউটা দেখতে পারেন, অথবা আপনার ইচ্ছা হলে আপনি জলেও নামতে পারেন। জলটা এতটাই পরিষ্কার যে কোমর সমান জল চলে যাওয়ার পরও কিন্তু আপনি নিচটা খুব স্পষ্ট দেখতে পারবেন।
যেরকম এলিফ্যান্ট বিচে আপনাকে যে স্পিড বোটটা নিয়ে যায়, সেই স্পিড বোটটাই আপনাকে ফেরত নিয়ে আসে তিন ঘন্টা পরে। এই রস অ্যান্ড স্মিথ আইল্যান্ডে কিন্তু সেই একই রকমই ব্যবস্থা রয়েছে। তবে এলিফ্যান্ট বিচে যেমন অনেক রকমের খাবার আপনি বিচে পেয়ে যাবেন, রস অ্যান্ড স্মিথ আইল্যান্ডে সেরকম কিন্তু নয়। একটা ছোট্ট দোকান রয়েছে, কথা বলে জানতে পারলাম যে সেটা সেখানকারই। ইচ্ছা তো করছিল আরও অনেকক্ষণ ওখানে থাকার, তবে কি করা যাবে, তিন ঘন্টা যত বেশি আপনি থাকবেন তত আপনাকে বেশি টাকা চার্জ করবে ওরা। রস অ্যান্ড স্মিথ আইল্যান্ড ঘোরার পরে আমরা চলে আসলাম রঙ্গাতের হকবিল নেস্টে। হকবিল নেস্ট কিন্তু টার্টেল রিসর্টের মতনই andaman নিকোবর আইল্যান্ডের যে গভর্নমেন্ট তার দ্বারা পরিচালিত এবং ভাড়াও সমান এগারোশো কুড়ি টাকা করে প্রতি রুম। এবং যেটা আশ্চর্যের সেটা হলো রুমের যে আর্কিটেকচার সেটাও প্রায় একই রকম টাইপের। এটা হচ্ছে ওদের ডাইনিং রুম, যেখানে আপনি বসে আপনার জলখাবার আপনি খেতে পারেন। আমরা পৌঁছে গেছিলাম দুপুর দুপুর নাগাদ। আগে আমরা ফোন করে বলে রেখেছিলাম যে কি লাঞ্চ করতে হবে, ওরা সেই মতন লাঞ্চ করে রেখেছিল। অনেক বড় প্রপার্টি, মনে হলো যে অনেকটাই ফাঁকা রয়েছে, তবে কথা বলে জানতে পারলাম যে সব রুমই নাকি বুকড। এখানে আসলে যারাই আসে North Andaman, খুব কম সংখ্যক পর্যটকই কিন্তু North Andaman আসে। তার একটাই কারণ, এই দীর্ঘ পথ আপনাকে পাড়ি দিতে হবে সেই সাউথ andaman থেকে গাড়ি করে। এই ধকলটা অনেকেই নিতে চায় না। অনেকেই জিরাকাটা Jirkatang আসে, Jirkatang এসে সেখান থেকে একটু ঘুরে আবার ব্যাক করে সাউথ andaman এ। তো আমরা এই হকবিল নেস্টে এসে ওই দিনটা সারাদিনই এখানে সময় কাটিয়েছিলাম। এর আশেপাশে কিছু বিচ আছে, যে বিচটা আপনারা দেখতে পারেন। অনেক পর্যটকই আছে যারা সাউথ থেকে North Andaman আসছে, তারা কিন্তু পুরো প্যাকেজটা চার দিনের রাখে। আমরা যদিও তিন দিন করেছিলাম, তবে তিন দিন করাতে একটু হেকটিক হয়েছিল বটে। চার দিন করলে যেটা আপনারা করতে পারেন, আপনারা প্রথম দিন পোর্ট ব্লেয়ার থেকে বেরিয়ে ওই দিন রঙ্গাতে এসে স্টে করবেন, তার পরের দিন বাকি রাস্তা অর্থাৎ রঙ্গাত থেকে Diglipur পৌঁছাবেন। Diglipur পৌঁছে হোটেলে চেকিং করে সেখান থেকে চলে আসবেন রস অ্যান্ড স্মিথ আইল্যান্ডে। রস অ্যান্ড স্মিথ আইল্যান্ড দেখার পরে আপনারা আবার ফিরে যাবেন ডিগলিপুরে আপনাদের হোটেলে। সেই Diglipur হোটেলে থাকার পর আপনারা পরের দিন সকালবেলা ফিরে আসবেন রঙ্গাতের হোটেলে এবং তার পরের দিন রঙ্গাত থেকে ফিরে আসবেন পোর্ট ব্লেয়ারে। এতে আপনাদের জার্নিটা কিন্তু একটু কষ্ট কম হবে। যেহেতু আমাদের হাতে বেশি সময় ছিল না, তাই আমরা তিন দিনে পুরো ট্রিপটা কিন্তু কমপ্লিট করেছিলাম নর্থ andaman এর।
North Andaman এ Ross and Smith Island ছাড়াও Diglipur এর আরও কিছু বিচ আপনারা দেখতে পাবেন রঙ্গাতের কাছাকাছি। তাই আপনারা রঙ্গাতে যেদিন স্টে করবেন চেষ্টা করবেন ওই দিন আশেপাশে বিচগুলো দেখে নেওয়া। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য বিচ হলো মরিসেডারা বিচ, আমকুঞ্জ বিচ, যেগুলো আমরা কিন্তু portblair আসার দিন রাস্তায় আস্তে আস্তে দেখেছিলাম। এখানে একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, যেটা আমি প্রথমেই আমার ভিডিওতে বলেছিলাম যে যাওয়ার সময় আপনাকে Jirkatang এ জারোয়া ফরেস্টের যে কনভয়টা সেটা আপনাকে ধরতে হবে। তো সেই কনভয় ধরতে গেলে সকাল ছটা, তারপর নটা, তারপর বারোটা, তারপর আড়াইটা, এই হচ্ছে তার টাইমিং। তো ফেরার সময় টাইমিংটা সেম। তার জন্য যেদিন আপনারা ফিরবেন লাস্ট কনভয়টা কিন্তু আড়াইটার সময় যাবে। কোনো মতে যদি আপনারা আড়াইটা কনভয়টা মিস করে যান, ওই দিন কিন্তু আপনারা জারোয়া ফরেস্টটা আর পার করতে পারবেন না। সেই ক্ষেত্রে সেই মতন আপনাদের প্ল্যান করে বেরোতে হবে। আমরা সেই মতন সকাল দশটায় বেরিয়ে গেছিলাম আমাদের হোটেল থেকে চেক আউট করে। এরপর আমরা এসেছিলাম পাশেই ধানিনাল্লা বিচে। এটা একদম আমাদের যে হোটেল তার দু থেকে তিন মিনিট মধ্যেই পড়ে। এই বিচের যেটা খুব উল্লেখযোগ্য জিনিস আমি দেখলাম, পুরো পথটা রাস্তা থেকে বিচ পর্যন্ত যাওয়ার এরকম কাঠের পাটাতন দিয়ে করে দেওয়া আছে। প্রায় এক কিলোমিটার রাস্তা। তো এতটা রাস্তা হেঁটে যাওয়ার পর আপনি পৌঁছাবেন ধানিনাল্লা বিচে। বিচটা যথেষ্ট সুন্দর। আর ওদিন এত হাওয়া দিচ্ছিল যে ওইখানে একটু বেশিক্ষণে বসে থাকার ইচ্ছা করছিল, কিন্তু কী আর করা যায়, আমাদের দেড়টার মধ্যে পৌঁছাতেই হবে জারোয়া ফরেস্টে। কারণ ফরেস্টের ওখানে পৌঁছে জারোয়া ফরেস্টের কাছাকাছি আপনাকে কোথাওটা লাঞ্চ করে নিতে হবে। লাঞ্চ করে ওই সময়টা আপনি যেন ইউজ করতে পারেন এবং তারপরে আড়াইটার সময় আপনি কনভয়টা ধরে পার হবেন। জারোয়া ফরেস্টের যে কনভয়, সেই কনভয়টা পেরোতে দু ঘন্টা সময় লাগে। তাই আপনি যদি দুটোর মধ্যে আপনার লাঞ্চটা সেরে নেন, তাহলে আড়াইটার থেকে সাড়ে চারটে, মোটামুটি পাঁচটার মধ্যে আপনি জারোয়া ফরেস্ট পার করে ফেলতে পারবেন। ধানিনাল্লা বিচ দেখার পর আমরা চলে এসেছিলাম মরিসেটারা বিচে। মরিসেটারা বিচের দূরত্ব ধানিনাল্লা বিচের থেকে দশ থেকে পনেরো মিনিটের ছিল। খুব সুন্দর মরিসেটারা বিচটা, খুব সুন্দর। তবে রস অ্যান্ড স্মিথ আইল্যান্ড দেখার পর একবার আপনার সব কিছুই যেন একটু ফিকেই মনে হবে, কারণ আপনি বেস্ট জিনিসটা দেখে নিয়েছেন North Andaman এসে। তবে অবশ্যই এই বিচগুলো ঘুরিয়ে যেতে ভুলবেন না। এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আপনি পাশের বিচ যেগুলো আছে সেগুলো দেখতে পারেন। সব বিচ যদি কভার নাও করতে চান, অবশ্যই আমি যেগুলো বললাম আমকুঞ্জ বিচ, মরিসেটারা বিচ, ধানিনাল্লা বিচ, এগুলো কিন্তু একবার করে দেখে আসবেন। অপূর্ব ভিউ এই বিচগুলোতে। সবকটা বিচ দেখে আমরা তারপরে ফেরত আসার জন্য গাড়িতে উঠে পড়লাম।
এই নর্থ andaman এর সবথেকে বড় খরচটা কিন্তু এই গাড়ি ভাড়া। আমরা যেহেতু পাঁচজন ছিলাম আর দুটো বাচ্চা ছিল, তাই আমরা একটা সেভেন সিটারে গাড়ি নিয়েছিলাম এবং এই গাড়িটা আমাদের পুরো নর্থ andaman ট্রিপে আমাদের সাথে ছিল, মানে portblair to portblair পর্যন্ত নিয়েছিল সতেরো হাজার টাকা। আমি ডেসক্রিপশানে এই ড্রাইভারের ফোন নাম্বার আপনাদের দিয়ে দেবো, যাতে আপনারা যদি কখনো যান এর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ওই দিন আমরা সন্ধ্যে সাতটার মধ্যে আমাদের পোর্ট ব্লেয়ারের হোটেলে পৌঁছে গেছিলাম। আমরা চেষ্টা করেছিলাম পোর্ট ব্লেয়ারে একটাই hotel throughout the journey book করার, কারণ পুরো এই আমাদের আট ন দিনের জার্নিতে পোর্ট ব্লেয়ার কিন্তু আমরা তিন রাত্রি ছিলাম। একটা হোটেল বুক করলে কী সুবিধা হয়, আপনি যখন নর্থ andaman যাবেন আপনার কিছু লাগেজ কিন্তু হোটেলে রেখে যেতে পারবেন, যদি আপনি লাগেজগুলোকে নিয়ে ট্রাভেল না করতে চান। যেহেতু আমরা বাচ্চা নিয়ে সাতজন ছিলাম আর আমরা একটা সেভেন সিটার গাড়ি নিয়েছিলাম, নর্থ andaman এ যাওয়ার যে গাড়িগুলো হয় সেই গাড়িগুলো কিন্তু উপরে আপনার লাগেজ কখনোই নেবে না, তাই আপনাকে সীমিত সংখ্যক জিনিসপত্র নিয়েই কিন্তু নর্থ andaman ট্রাভেল করতে হবে। আর আপনারা যদি হোটেলে আগে থেকে এই ব্যাপারে কথা বলে যান তো আশা করি আপনাদের সুবিধা হবে, আর ওরাও লাগেজগুলোকে ঠিক মতন রেখে দিতে পারবে। নর্থ andaman যাওয়ার যে রাস্তাটা রয়েছে, পুরো রাস্তার মোটামুটি দেড় থেকে দু ঘন্টা জার্নি বাদ দিয়ে বাকি পুরো রাস্তাটাই কিন্তু খুবই ভালো ছিল। ওই দেড় থেকে দু ঘন্টা রাস্তাটাতে কাজ চলছিল, মনে হচ্ছিলো যে আরও পাঁচ ছ মাস মধ্যে হয়তো পুরো রাস্তাটা ঠিক হয়ে যাবে। তবে এর মধ্যে যারা যাবেন ওই দেড় দু ঘন্টা কিন্তু আপনাদের একটু অসুবিধা হতে পারে। আর অবশ্যই জল নিয়ে যাবেন, কারণ যেখানে সেখানে আপনি থেমে কিন্তু জল নেওয়ার সেই সুযোগটা নেই। আর যত আপনি দাঁড়াবেন তত আপনার জার্নিটা কিন্তু বেশি লাগবে। যেহেতু আমরা একদিনে পৌঁছে গেছিলাম Diglipur, তাই আমরা বেশি কিন্তু দাঁড়াতে চাইনি। পোর্ট ব্লেয়ারে যেদিন ফিরে আসি সেই দিন রাত্রিবেলা ওখান থেকে আমরা ডিনার করে নিই হোটেল থেকে। পরের দিন আমাদের সকাল দশটায় ফ্লাইট ছিল কলকাতায় আসার। সেদিন ছিল ছাব্বিশে জানুয়ারি। তো যখন আমরা হোটেল থেকে বেরিয়ে আসছি তখন দেখলাম যে এরকম পদযাত্রা ওদের শুরু হয়েছে। যখন এই পদযাত্রাটা হয় এই পুরো রাস্তাটা কিন্তু চলাচলের জন্য বন্ধ থাকে, গাড়ি কোনোভাবেই চলাচল করে না। তো আমাদের হোটেলটা যেখানে ছিল সেখানে গাড়ি যাবে না, তো বাধ্য হয়ে আমাদের সব লাগেজ নিয়ে কিন্তু অনেকটা রাস্তা উঠে আসতে হয়েছিল। রাস্তা দিয়ে উঠে আসতে আসতেই এই পদযাত্রা আমরা কিছুক্ষণ দেখলাম, খুব ভালো লাগলো। ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের এই পদযাত্রা andaman নিকোবর আইল্যান্ডের যে গভর্নমেন্টের তরফ থেকে। কিছুক্ষণ দেখার পর আমরা আমাদের যে গাড়ি আগে থেকে পূর্ব নির্ধারিত ছিল সেই গাড়ি করে চলে আসলাম এয়ারপোর্টে।
পুরো andaman tripটা আমাদের নদিনের ছিল এবং আমি চেষ্টা করব আরেকটি ব্লগ নিয়ে আসার, যেখানে সমস্ত রকমের খরচ আমি আপনাদেরকে বলতে পারবো। তাতে আপনারা একটা আইডিয়া পাবেন, যদি আপনারা দুজন কি বাচ্চা নিয়ে তিনজন যান তাহলে আপনাদের কেমন খরচ হতে পারে আমরা যে সিজনে গেছিলাম সেই সিজনে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার এই চ্যানেলটা দেখতে থাকবেন।